হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজ আমি আমার আরেকটা ব্লগ শুরু করছি। বন্দে ভারতে করে তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম রামপুরহাট তারাপীঠ যাচ্ছি। রামপুরহাট নেমে সেখান থেকে টোটো বা অটো করে তারাপীঠে যেতে লাগে। ওই সেই কারণে আমরা রামপুরহাট নেমে সবাই স্টেশনে অপেক্ষা করছি একটা টোটো বা অটো। একটা নয়, আমরা ছিলাম 14-15 জন, সেই কারণে আমাদের দুটো টোটো বা অটো লাগবে, বড় অটোগুলো লাগবে। সেই অটো করে আমরা এলাম এবং তার মধ্যে দুজন ছিল অন্য হোটেলে, সেজন্য তারা চলেও গেল, আগের ব্লগেই শুনেছ। তো আমাদের এবারে রুম দেবে, সেই জন্য আমরা ভেতরে সমস্ত লাগেজ নিয়ে যাওয়ার পরে আমরা ওয়েট করতে থাকলাম। সোনার বাংলা হোটেলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেটা আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। যেমন এই যে ঢুকছি, ঢুকতেই মাথার উপরে যে কাচের ছাউনিটা, এটা আগে ছিল না, এটা একটু মডিফিকেশন করা হয়েছে। তারপরে অনেক রুমের মধ্যেও একটু মডিফিকেশন হয়েছে। আর যেহেতু 25শে ডিসেম্বর বড়দিনে আমরা গেছি, খুব সুন্দর করে সাজানো রয়েছে রিসেপশনটা এবং ভেতর দিকটাও। যারা আগে এই সোনার বাংলায় গেছো তারাপীঠে, তারা দেখেছো কেমনভাবে সাজানো ছিল, কেমন ডেকোরেশন ছিল। এখন এই সাইডটা পুরো খোলাখুলি করে দিয়েছে এবং ক্যারাম বোর্ড, তারপরে এই বসার জায়গাগুলো সুন্দর শোকেস, তারপরে ওদিকে একদম জুনিয়র বাচ্চাদের জন্য খেলা, তারপরে একটা জিমও করেছে, তারপরে আরেক ধরনের একটা খেলা আছে পুতুল পুতুল কেমন, ওই খেলাটার আমি নাম জানি না, যাই হোক অনেক রকমের। তো যেহেতু রিসেপশনে কাজ করছে ছেলেরা, ঘর দেবে, চাবি দেবে, তারপরে আমরা রুমে যাব। রুমের চাবি যতক্ষণ না দিচ্ছে আমরা একটু নিচটা ঘোরাঘুরি করতে আরম্ভ করলাম। জিমের ভেতরে ঢুকেও আমি আর আমার এক বোন দেখতে আরম্ভ করলাম জিমে কী কী আছে। আমি জিম করি, সেই কারণে একটু দেখতে ইন্টারেস্ট লাগে কোন কোন হোটেলে কীরকম জিমের জিনিস দেয়। এই যে এই খেলনাটার কথা বলছিলাম, এটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে একটু বলো, আমার এইটার নাম জানা নেই। তারপরে এই যে টেনিসও আছে, টেনিস খেলতে ইচ্ছা করলে টেনিসও খেলতে পারে। আর এই জায়গাটার কথা বলছিলাম কিডসদের জন্য। আমাদের দুই দাদা একটু ক্যারাম বোর্ড খেলতে ট্রাই করতে শুরু করে দিল। যতক্ষণ না অফিসে রিসেপশনে কাজ মিটছে ততক্ষণ সবাই আমরা যে যার মতো এনজয় করতে আরম্ভ করলাম। লাগেজগুলো এক সাইডে আছে, আমাদের রুম কি দিলেই লাগেজগুলো যার যার রুমে পৌঁছে দেবে ওরা।
এরপর যখন রুম কি হাতে আসবে তখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাব লিফটে করে। আমাদের যেহেতু চারতলায় রুম দিয়েছে, সেই কারণে হেঁটে ওঠার প্রশ্নই আসছে না, অতটা হেঁটে উঠতে ইচ্ছা করে না। যদিও বাড়িতে পাঁচতলা অবধি উঠি রোজ, কিন্তু ঘুরতে গেছি, এখন অত খাটতে পারবো না। লিফটে করে আমাদের সুইট রুমে চলে এলাম। আমি আর আমার এই বান্ধবী, আমরা দুজন সুইট রুমটা নিই। সুইট রুমটা আগের বারে একদমই আলাদা ছিল। এই টেবিলটা যেমন গোল একটা রাউন্ড টেবিল ছিল, এখানে কোনো টিভি ছিল না। আর রুমগুলো দেখাই তোমাদেরকে বন্ধুরা, রুমগুলো দেখো। রুমের ভেতরে একটা করে টিভি ছিল, একটা টেবিলের ওপরে রাখা ছিল, আর কোনো আলমারি রুমে ছিল না। ওই সাইডে যে সোফাটা দেখা যাচ্ছে ওখানে একটা সিঙ্গেল চেয়ার রাখা ছিল। খাটটা মোটামুটি যেমন আছে তেমনই ছিল। খাটের পাশে যে টেবিলটা দেখা যাচ্ছে ওই টেবিলের কাছে একটা আয়না ছিল, কিন্তু এখন ওই আয়নাটাকে এই দিকের দেয়ালে লাগিয়ে দিয়েছে। আর এই যে ব্যালকনিটা, এই ব্যালকনিটা নতুন বার করা হয়েছে, যার জন্য আমাদের ভিউটা খুব ভালো লাগছে। ব্যালকনিতে বেরিয়ে চারধারের ভিউগুলো, গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ওদের পার্কিং স্লট। এই পার্কিং স্লটে গাড়িগুলো দাঁড় করানো রয়েছে, ভালো লাগছে দেখতে বেশ। দেখে ঠেকে আমরা আবার ভেতরে ঢুকে এলাম। এই যে সোফাটার কথা বলছি, এটা আগে একটা চেয়ার দেওয়া ছিল। এই আয়নাটাই একটু অফ পজিশন, কারণ আয়না খাটের দিকে বাস্তুতে বলে রাখতে নেই। বাথরুমটা দেখতে গেলাম, বাথরুমটায় কোনো চেঞ্জ আছে কিনা। তা দেখলাম বাথরুমে কোনো চেঞ্জ নেই, বাথরুম যেমন ছিল তেমনই আছে। আয়নাতে একটু নিজের ফটোটাও দেখে নিলাম, ঠিকঠাক এতক্ষণ এসেছি চুল ফুল ঠিকঠাক আছে কিনা, বা বন্ধুর সাথে বললাম যে এইভাবে আয়নাটা ঠিক হয়নি রাখা। বাইরে এলাম, বাইরে এই একটা সোফা দিয়েছে, বেশ আরামদায়ক। আর এই একটা বড় সোফা দিয়েছে, ক্যাপাসিটিটা এতে অনেকটাই বেশি। এই সুইটে ডাইনিংটা ছাড়া এই আরেকটা রুম, সেমভাবে রুমটা সাজানো, যেটা ওই এতক্ষণ দেখালাম সেই রুমই এই আরেকটা সেম, শুধু মাঝখানে একটা ডাইনিং আছে বড়। যেহেতু আমরা অনেকজন আসি, বেশ আনন্দ করতে ভালো লাগে এক জায়গায় বসে, তাই। এবারে যেগুলো সিঙ্গেল রুম, সুইট রুম নয়, যাতে একটা করে রুম পায়খানা বাথরুম থাকে, সেটা দেখবে তো আমার সাথে চলো। আমাদের যেহেতু অনেকগুলো লোক এসেছিল, 6-7টা রুম নেওয়া হয়েছিল, সেই জন্য এই রুমও তোমাদের আমি একটা শেয়ার করতে পারছি। এটা হচ্ছে আমার দাদার রুম, দাদা বৌদির এই রুমটা, আর এই হচ্ছে আমার দাদার মেয়ে, তো ভাইজি।
এই রুমটা দেখো, এখানেও একটা সোফা দিয়েছে রুমের মধ্যে, একটা আলমারি দিয়েছে, আয়নাটা, এটার আয়নার পজিশনটা ভালো হয়েছে। আর এখানেও একটা টিভি আছে, কফি খাওয়ার জন্য কেটেল, কফি পাউচ, চিরুনি, তারপরে সেভিং কিট সব কিছু থাকে সোনার বাংলায়, এটা বলার কিছু নেই। আর বাথরুমটা সেম, সুইটের রুমগুলোর মধ্যেও যা বাথরুম এখানেও তাই। এখানেও একটা সুন্দর ব্যালকনি আছে, যেখান থেকে বেরিয়ে বাইরের ভিউটা দেখা যাবে, বসে বসে টাইম পাস করা যাবে। পাশে সমস্ত এই যে গাছগুলো দেখা যাচ্ছে, একটা কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গাছ লাগানো আছে সব জায়গাতে। যেহেতু আমরা যে দুদিন তিন দিন ছিলাম, লোক ঢুকতে পারেনি, জল দিতে পারেনি, আমরা আমাদের সাইডের গাছটাতে কিন্তু জল দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমি একটু হোটেলটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের কোনো ভালো লাগে, তোমরা যদি সোনার বাংলায় থাকোনি এরকম ভেবে একটু থাকো বা ইচ্ছা হয়, সেই জন্য আমি দিলাম। আর এই হচ্ছে লোকনাথ, আমি আগের ভিডিওতেও বলেছি। আমরা সোনার বাংলায় কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একটু গল্পগুজব করে একটু লাঞ্চ করতে চলে আসলাম। কেননা আজকে আমাদের যেহেতু কোনো ভান্ডারাই নেই, আমাদের শীতল ভোগ আছে রাত্রিরে আর আছে যজ্ঞ, সেই কারণে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে আমরা আবার মন্দিরে চলে যাব। সবাই মিলে যে যার পছন্দ মতন একটা স্পেশাল ভেজ থালি নেওয়া হয়েছিল সবাই সবার জন্য, এবং সঙ্গে যে যার পছন্দের মতো মাছ মাংস নিয়েছে। এরপর আমরা যখন খেয়ে দিয়ে বেরিয়ে আসলাম, চারধারটা মন্দিরে দেখলাম এবং সন্ধেবেলায় আসবো বলে আর মন্দিরের দর্শনে তখন গেলাম না, এগিয়ে গেলাম গেট বাইরের দিকে। গেট থেকে বেরিয়ে হাঁটা পথে 5 থেকে 6 মিনিট সোনার বাংলা পড়ে, সেই কারণে আর টোটোয় না উঠে খেয়ে দিয়ে হজম করবার জন্য হেঁটে হেঁটে সোনার বাংলায় চলে আসলাম। এরপর সোনার বাংলায় ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাবো না, তাই একটু চলে গেলাম সুইমিং পুল সাইডটা দেখতে। আগের ভিডিওতেও তোমাদের যদিও এটা শেয়ার করেছি, তবুও আরেকবার আমি এখানেও শেয়ার করলাম যে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে এবং ভালো লাগবে দেখতে। তো এখানেও অনেক কাজকর্ম চলছে এই হোটেলটাতে, ওই জন্য সমস্ত সুবিধা যেগুলো আমরা আগে এসে পেয়েছি, যেমন সুইমিং পুলের জলটা খুবই নোংরা, কারণ সিমেন্ট বালির কাজ হচ্ছে পাশে। আর যেখানটা দেখতে পাচ্ছ তোমরা এই যে ভাঙাচোরা রয়েছে, এর মাথার উপরে একটা সুন্দর লন মতন ছিল, যেখানটা খাওয়া দাওয়া সার্ভ করবার জায়গা রয়েছে, বসার জায়গা ছিল এবং ফাঁকা জায়গাও ছিল, যেখানে একটু ইচ্ছা করলে ছোটোখাটো পার্টি করা যেতে পারে। ওখান থেকে ঠিক পাশের দিকে আবার একটা পার্ক আছে, যে পার্কটায় আগে অনেকগুলো দোলনা ছিল বড়দের বসে থাকার জন্য, সেগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বড়রা কি হার মানবে, ছোট দোলনাতেও আমরা চড়ে ফেলেছি। আমরা ছোট দোলনাতে কিছুক্ষণ চললাম, তারপরে বাচ্চারা যাই যার মতন করলো। তারপর ফেরত এসে আমরা হোটেলটার ভেতরে যেখানে লাঞ্চ ডিনারের জায়গা বা রেস্টুরেন্ট, সেখানটা ঢুকলাম। দেখো রেস্টুরেন্টের ক্যাপাসিটিটাও কিন্তু খুব ভালো সোনার বাংলাতে, তারাপীঠ সোনার বাংলাটাতে। তো এখানে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে বহু লোক লাঞ্চ ডিনার বা এমনি স্ন্যাক্স খেতেই পারে। তা আমাদের একটা খুব ইন্টারেস্ট আছে যে আমরা যখন গিয়ে 2-3 দিন থাকি একবার ওদের আইসক্রিমটা টেস্ট করি, কারণ ওদের আইসক্রিমটা আমাদের খুব ভালো লাগে টেস্টটা। সেই কারণে আমরা ওইখানে খাওয়া দাওয়ার পরে যখন এসে ঢুকেছিলাম, কিছুক্ষণ ঘোরাঘুরির পর আইসক্রিম খেয়ে তবে আমরা রুমে গেছি। তো সেই কারণে আইসক্রিম দেওয়ার আগে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলাম। এর মাঝখানে আবার আর আমাদের যে দাদা, সে দাদা একবার জিমে গিয়ে বেশ সুন্দর সাইকেলিংও করে ফেলেছে, তারপরে ওয়েট লিফটিংও করে ফেলেছে। আমরাও একটুখানি ক্যারাম বোর্ড খেলাখুলি করেছি। এই যে দেখুন ওয়েটিং লিফটিং চলছে। তো এই দাদা খুব জিন্দাদিল, খুব আনন্দ নিতে ভালোবাসে, করতে ভালোবাসে এবং আনন্দ দিতেও লোককে ভালোবাসে। এগুলো কিন্তু উনি আমাদেরকে মজা দেওয়ার জন্যই করছে, আসল ব্যায়াম কিন্তু উনি করছে না। যাই হোক, এই রাত্রের ভিউটাও দেখো, একটু সোনার বাংলার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আসল উদ্দেশ্য এতগুলো দেওয়ায় আমি সোনার বাংলার একটু তোমাদেরকে দেখালাম। এই যে এই 20 নম্বর স্টলটা, এখান থেকে আমরা সবসময় জিনিস নিই। সুদীপ দা বলে এখানে একজন লোক আছেন, খুবই ভালো লোক। তো ইনি সমস্ত যজ্ঞের জিনিসগুলো প্রোভাইড করেছেন আমাদেরকে, আমাদের বন্ধুকে, যে আমাদের পুরোহিত ছিল। তো যজ্ঞটা যখন হবে আমরা এখানে এসে বসলাম, কিন্তু এই যজ্ঞের দিনই আমাদের একটা শীতল ভোগ ছিল, সেই কারণে শীতল ভোগ ফল বানাতে হবে, তাই ওই জায়গাটাতেই আমরা ভালোভাবে সুন্দর করে জায়গাটা পেয়েছিলাম বলে আমরা ফলগুলো বানালাম। এই ফলগুলো বানিয়ে প্রস্তুত করে রেখেছি। এটা 6:30টার সময় সন্ধ্যা আরতি শেষ হবে। শেষ হলে এই ভোগগুলো মায়ের কাছে, মায়ের পায়ে মুখে ছুঁয়ে নিয়ে আসা হবে। তারপর সেটা আমরা সমস্ত কি বলবো, ভক্তদের কাছে বিলিয়ে দেবো। দেখো এই যে এইভাবে সমস্ত ভক্তদের কাছে প্রসাদ বিতরণ করা হয়। সকলে এসে খুব মনের সাথে নিষ্ঠাভাবে ভক্তির সাথে এই প্রসাদ গ্রহণ করে। সবাই এই প্রসাদ গ্রহণ করার পরে, এই দেওয়ার পরে আমরা আবার খুব তাড়াতাড়ি ফিরে আসলাম, যেহেতু আমাদের যজ্ঞ আছে, যজ্ঞের স্থানটা আলাদা, যেখানে একদম মন্দিরের মধ্যে হয় না, যজ্ঞের স্থানটা আমাদের একটু সাইডে একটা দোতলার মধ্যে যজ্ঞের জায়গা। যজ্ঞ অনেক জায়গায় হচ্ছে, মন্দিরের মধ্যে, চাতালের মধ্যেও হচ্ছে। তা আমাদের যজ্ঞটা একটু অফ সাইডে হয়, বেশ সেফটিভাবে। তো আমাদের যজ্ঞের জন্য সমস্ত প্রস্তুতি আমাদের বন্ধু করে ফেলেছে, বন্ধু কাম পুরোহিত বলতে পারেন। তো ও সমস্ত ব্যবস্থা করে শুরু করে দিল যজ্ঞ। আমরা সবাই সবার মতন প্রণাম, ঠাকুরের নাম নিয়ে, মায়ের নাম নিয়ে প্রণাম জানিয়ে যজ্ঞ দেখতে বসলাম। যজ্ঞের জায়গাটা খুব একটু অন্ধকার মতন। আমাদের মতে যদি একটু ওখানে দু চারটে লাইট লাগানো হতো তাহলে একটু ভালো হতো। তো কিন্তু এইভাবেই চলে আসছে, সেই জন্য কিছু করারও নেই। এর মধ্যেই সমস্ত কিছু কাজ হয়ে যাচ্ছে এবং আমাদেরও যজ্ঞ শুরু হয়ে গেল এর মধ্যে থেকে।
শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। শিব চন্দ্র চূড়া শিব চন্দ্র চূড়ায় হর হর ভোলে।
যজ্ঞের এবারে আগুন দেওয়া হবে, তার প্রস্তুতি চলছে। দেখো প্রস্তুতি চলছে, এই প্রস্তুতির পর যজ্ঞ শুরু হয়ে যাবে এবং সেই যজ্ঞটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি খুব বোরিং না হয় একটু তো লাইক আশা করবই তোমাদের কাছে। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো তো করো, আর একটু কিছু কমেন্ট থাকলে কিছু কমেন্ট করে আমাকে জানিও। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তাদের কাছে একটা অনুরোধ করব যে একটা সাবস্ক্রাইব করো প্লিজ। আর যদি কিছু বক্তব্য থাকে, কিছু আমি তোমাদেরকে খুব বোরিং করেছি এই ভিডিওটাতে বা কিছু ভুল বলেছি, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি মার্জনা করে আমার ভিডিওটা একটু ভালোবেসে দেখো, খুব বোর লাগবে না, কারণ ঠাকুরের পুজো, ঠাকুরের সমস্ত কিছু কাজ দেখতে তো ভালোই লাগে। হ্যাঁ, যারা দেখে অভ্যস্ত আছো তাদের কাছে একটু বোরিং লাগলেও লাগতে পারে, কিন্তু আমি যজ্ঞটা একটু চেষ্টা করলাম তোমাদেরকে ভালো করে দেখানোর। যজ্ঞটা দেখাও মায়ের আশিস পাওয়ার মতন। তো সেই কারণে যজ্ঞটা কমপ্লিট হওয়ার পর যজ্ঞের মধ্যে যা যা নিয়ম আছে সমস্ত আমাদের পুরোহিত মশাই করলেন এবং যজ্ঞটা কমপ্লিট হতে এবারে অনেকটা রাত্রির হয়েছিল। সেই কারণে যেহেতু অনেকটা রাত্রি পর্যন্ত যজ্ঞ চলেছে, আমরা মায়ের মন্দিরের যে একটা শিলামূর্তি আছে, আমি সত্যিই বলবো আমি কোনোদিনও দেখিনি বলে আমি জিনিসটা বুঝতেও পারিনি ওখানে যে একটা শিলামূর্তি দেখা যাচ্ছে। যখন একটু ফাঁক দিল সবাই, মানে যখন যজ্ঞটা শেষ হয়ে যায় এবং সমস্ত এখান থেকে যজ্ঞের টিপ পড়ে চরণামৃত নিয়ে প্রসাদ নিয়ে আমরা যখন মন্দিরের এখানটা পরিষ্কার করে দেবে লোকেরাই, মানে মোটামুটি আমাদের হাতে সমস্ত প্রসাদ দিয়ে দিল। বন্ধু যজ্ঞের টিপ ঠিপ সব দিয়ে দেওয়ার পরে যখন আমাদের ওখানে সমস্ত সমাপ্ত হলো, তখন আমরা একটু মন্দিরের ভেতর দিয়ে আসছিলাম। তার সামনের গেট যেহেতু বন্ধ হয়ে গিয়েছিল, সেই কারণে আমরা পেছনের দিকে যেতে গিয়ে একটু মন্দিরের চাতালটা, যেটা নাট মন্দির, সেখানে উঠে দেখলাম খুব ভিড়। তো এই যে এত ফাঁকা কোনোদিনও আমি দেখতে পাইনি, এত রাত্রির হয়নি। এবং ওই দূর থেকে দেখা যাচ্ছে শিলামূর্তি, যেটা আমি বুঝেই উঠতে পারিনি যেটা আমি ভাবছি ঠাকুর কই, ঠাকুর কই, তখন পরে মনে পড়লো শিলামূর্তি একটা দেখা যায়, সেই শিলামূর্তিটাই দেখা যাচ্ছে। তো আমার অনেক ঠাকুরকে প্রণাম এবং আমার অনেক সৌভাগ্য যে আমি এই শিলামূর্তিটা দেখতে পেলাম। তারপর একদম মার্কেটটা, রাস্তাটা পুরো ফাঁকা হয়ে গেছে দেখো বন্ধুরা।